আমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, দুশো বিয়াল্লিশ জনের মৃত্যু, অলৌকিকভাবে বেঁচে গেলেন এক যাত্রী। গতকাল দুপুর প্রায় একটা নাগাদ আমেদাবাদের ইন্টার্ন হস্টেলের উপর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী একটি যাত্রীবাহী বিমান। ভয়াবহ এই দুর্ঘটনায় প্রাণ হারান বিমানে থাকা মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রু সদস্য। তবে এই মৃত্যু মিছিলের মধ্যেও ঘটে যায় এক অলৌকিক ঘটনা। একজন যাত্রী বেঁচে যান এবং নিজেই উঠে পড়েন অ্যাম্বুলেন্সে। ঘটনাস্থলে উপস্থিত এক প্রত্যক্ষদর্শী জানান, বিমানটা বিশাল শব্দ করে ধাক্কা মারে হস্টেলের ছাদে। চারিদিকে ধোঁয়া আর আগুন। আমরা ভেবেছিলাম কেউই বাঁচবে না, কিন্তু পরে একজনকে দেখা যায় রক্তাক্ত অবস্থায় ধীরে ধীরে হেঁটে এসে অ্যাম্বুলেন্সে উঠছেন। এই ঘটনায় চারিদিকে ছড়িয়ে পড়ে চরম শোক এবং স্তব্ধতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে দুর্ঘটনাস্থল এবং আহত যাত্রীকে দেখতে হাসপাতালে যান। তিনি বলেন, এই দুর্ঘটনা জাতির কাছে এক অপূরণীয় ক্ষতি। যিনি বেঁচে আছেন তার জীবিত ফিরে আসা যেন ঈশ্বরেরই কৃপা। প্রসঙ্গত, কি কারণে বিমানটি ভেঙে পড়ল তা জানতে ইতিমধ্যে একটি উচ্চ পর্যায়ের তদন্ত শুরু করেছে। প্রাথমিক সূত্রের খবর অনুযায়ী যান্ত্রিক ত্রুটি কিংবা টেক অফের কিছুক্ষণের মধ্যে সিগন্যাল সমস্যা দেখা যায়। রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে, এই প্রাচীন কথারই যেন জীবন্ত প্রমাণ হলো এই অলৌকিক ঘটনা।